সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা রানীশংকৈল উপজেলার। সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবার বসে এই হাটটি। আজ রবিবার একুশে নভেম্বর দুই হাজার একুশ। আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম। তবে যেগুলো মোটামুটি মোটা তাজাকরণ করা যাবে সেইগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন আমাদের। তো চলেন আমরা একটু দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করি। যে এ পাশে দেখছি দুইটা, এখান থেকে শুরু করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এ এই সাদাটা কত টাকা চাচ্ছিলেন চাচা? বাইশ। এটা কয় দাঁত কয়টা? দুই দাঁত। কত পর্যন্ত বললো চাচা? একুশ। আচ্ছা আচ্ছা, একুশ পর্যন্ত বলছে, বাইশ চাওয়া। বিক্রির দাম কেমন? বাইশ হলেই বিক্রি। এই যে দেখাই আপনার। আর এটা চাচা, এটা এটা লালটা মানে পঁচিশ হলে বিক্রি করবেন। আর এখন পর্যন্ত কত দাম দিল? তেইশ চব্বিশ, পঁচিশ হলেই বিক্রি। বয়স বয়স দুই দাঁত। ও জোয়ান জোয়ান, এই দেখেন জোয়ান বয়স। তো আমরা একটু দেখছি যে এ পাশে একটা একেবারে হাড্ডি, মানে ছোট, সাইজটাও ছোট। দেখি এটা কত কি দাম চাই। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন চাচা আপনারটা?
দাম তো আপনি বাইশ হাজার কইনি,
বাইশ হাজার চাচ্ছিলেন, কত বলতেছে?
তাই বলেনি
তাই বলেইনি। কত হলে বিক্রি করবেন?
বিশ হাজার বিকাবো,
বিশ হাজার হলে। এর নিচে দেওয়া যাবে না?
পাঁচশো কম হাজার দিয়ে দিতে হবে।
ও আর এক পাঁচশো কম হলেও দিয়ে দিবেন, মানে বিশ হাজার থেকে পাঁচশো কম হলেও ছেড়ে দিবেন। এই যে দেখাই আপনাদের, বিশ হাজার থেকে পাঁচশো টাকা কম হলেও কিন্তু বিক্রি হয়ে যাবে, মানে সাড়ে উনিশ। এই ছোট ভাই তোমারটা কত চাও? ফোনে কথা বলতে ব্যস্ত। আমরা এখানে একটা বড় সড়ো সাইজে দেখছি, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি?
ভালো।
কত টাকা দাম চাচ্ছেন আপনারটা?
এটা আটত্রিশ দাম চাইছি,
আটত্রিশ। কত বলছে চাচা?
ছত্রিশ।
ছত্রিশ। কত হলে রাখবেন?
সাত হাজার
সাত হাজার, মানে সাঁইত্রিশ হাজার।
ওই চার দাম দাম বিয়াল্লিশ, কটা হাজার দাম।
আমরা একটু দেখাই। চাচা আপনারটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাইব ছাব্বিশ,
ছাব্বিশ। কত বলছে চাচা?
বাইশ একুশ
বাইশ একুশ। বিক্রির দাম লাস্ট
পঁচিশ চাইব, সাড়ে চব্বিশ দাম চাইছি,
সাড়ে চব্বিশ লাস্ট চাইলেন, মানে সর্বশেষ সাড়ে চব্বিশ হলে দিবেন, মানে সাড়ে চব্বিশের নিচে দিবেন না?
চব্বিশ হলে দিয়ে দেবো বাবু।
চব্বিশ হাজার হলেও। আচ্ছা আচ্ছা, দেখেন চব্বিশ হাজার হলেও কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আপনারটা কত দাম চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছে ভাই তিরিশ,
তিরিশ। কত কি বলে বলেন তো?
দাম কত? পঁচিশ।
পঁচিশ। বয়স বয়স চার দাঁত।
ভাই চার দাঁত।
বিক্রির দাম ভাই কত হলে বিক্রি করবেন? আঠাশ হাজার হলে। এই যে লাস্ট আঠাশ হাজার হলে এটা বিক্রি করবেন। তো আমরা একটু দেখি এ পাশে।
দাম এটা সাহেব লাই দিবা।
ভাইয়া ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন ভাইয়া দাম? সাড়ে তেইশ। কত বললো ভাইয়া? বাইশ, একুশ। একুশ হাজার হলে ছেড়ে দিবেন। দাঁত দাঁত দুই দাঁত, একুশ হাজার হলেই বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা এটা উনত্রিশ। এটা কয় দাঁত? দুই দাঁত। এটা কত হলে ছাড়বেন? সাতাশ। এই যেটা সর্বশেষ সাতাশ হাজার। আমরা একটু দেখি, লাস্ট সাতাশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখছি যে এ পাশে কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। আপনার ভাইয়া এই সাদাটা কত টাকা চাচ্ছেন? তেইশ। কত বললো? কত কত বললো? উনিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম
একুশ সাড়ে একুশ হলে বেশি পাবো।
একুশ, সাড়ে একুশ হাজার হলে। এই যে একুশ সাড়ে একুশ। এ পাশে একটা বিক্রি হয়ে গেছে। ভাই এটা কি কিনলেন? কিনলেন ভাইয়া? কত কিনলেন? চব্বিশ। পালবেন পালবেন? আচ্ছা, আপনি বিক্রি করলেন? ও আপনি নিলেন চব্বিশ হাজারে। এটা কয় দাঁত? কয় দাঁত? ও আগর, দাঁত হয় নাই, এই জন্য কিন্তু রেটটা একটু বেশি। দেখেন এই যে চব্বিশ হাজারের টাকায় এটা কিনে নিয়েছে। চাচা আসসালামু আলাইকুম। আপনারটা কত টাকা চাচ্ছিলেন চাচা? সাতাশ। কয় দাঁত চাচা বয়স? জোয়ান। কত বললো এখন পর্যন্ত? তেইশ, সাড়ে তেইশ। বিক্রির দাম লাস্ট পঁচিশ হাজার হলে। এই যেটা সর্বশেষ পঁচিশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, লাস্ট পঁচিশ হাজার। আমরা একটু দেখছি যে এ পাশে আরো একটা, আমরা এটা একটু দামে ধারণা দিব। ভাইয়া আপনারা কত চাচ্ছিলেন? উনত্রিশ। বয়স কি জোয়ান? কত বললো এখন পর্যন্ত ভাই? সাড়ে পঁচিশ, চব্বিশ। এই যে দেখেন। আর লাস্ট বেচা বিক্রি রেট
সাতাশ হলে দিব ভাই।
সাতাশ হাজার হলে, লাস্ট সাতাশ। আমরা একটু দেখি এ পাশে। ভাই ভালো আছেন? এই যে এটা কত চাচ্ছিলেন ভাইয়া? এটা এটা পঁচিশ।
পঁচিশ চাচ্ছি।
কত কি বলে?
বিশ একুশ।
বিশ একুশ। আমরা একটু দূর থেকে দেখাই।
গরুর দাম নাই, গরুর দাম নাই।
বিশ একুশ। আর কত হলে রাখবেন ভাই?
কত? বাইশ তেইশ হলে। ও পাশেরটা, ও পাশেরটা
দাম ছাব্বিশ।
ওটা কত হলে ছাড়বেন? পঁচিশের মতো। এগুলো কিন্তু জোয়ান গরু। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাট থেকে হাড্ডিসার গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? কত বলে ভাইজান? কত বলছে? উনত্রিশ। বয়স বয়স দু দাঁত। বিক্রি করবেন কত হলে? কত কত যেতে হবে? দুই মানে বত্রিশ। দেখছেন কিন্তু বেশ লম্বা চওড়া বলা যায় আর কি, এই জন্য কিন্তু রেটটা একটু বেশি। তো আমরা একটু দেখি এপাশে আরো কিছু দেখছি আমরা, এগুলোর একটু দামে দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া আপনারটা কত চাচ্ছিলেন? আঠাশ। বয়স বয়স দুই দাঁত। কত বললো ভাইয়া এখন পর্যন্ত? বাইশ, সাড়ে বাইশ। বেচা বিক্রির দাম কেমন? কত হলে রাখবেন? চব্বিশ, সাড়ে চব্বিশ হাজার হলে। এই যে এটা। আর এ পাশে বেশ কিছু দেখছি। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত টাকা চাচ্ছেন?
নেবেন?
না আমরা দেখাবো গোটা বিশ্বকে।
ও বিশ্বকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা দাম?
বাইশ বাইশ বাইশ
বাইশ। বিক্রি করবেন কত হলে?
পাঁচশো কম হলে দিয়ে দেবো।
মানে সাড়ে একুশ হলে। বয়স কি জোয়ান?
জোয়ান।
জোয়ান, এই দেখছেন সাড়ে একুশ। তো শরীরে একদম হাড্ডি লেগে আছে, যার ফলে কিন্তু একটু রেটটা কম। আপনারা কত চাইলেন ভাইজান?
দাম দাবি সাড়ে ছাব্বিশ,
সাড়ে ছাব্বিশ। কত কি বলে?
বাইশ হাজার, সাড়ে বাইশ হাজার বলে।
বাইশ, সাড়ে বাইশ। আর বেচা বিক্রির দাম কেমন লাস্ট?
লাস্ট চব্বিশ হলে বিক্রি করবো।
চব্বিশ হলে, মানে চব্বিশের নিচে দেবেন না। সর্বশেষ চব্বিশ হাজার হলে কিন্তু এটা ছাড়বে। এই যে দেখেন লাস্ট চব্বিশ। আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? কত? তেত্রিশ। কয় দাঁত বয়স? কয় দাঁত? নতুন জোয়ান। কত বললো ভাইয়া? ভাঙতে বলে সাতাশ আঠাশ বলে। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? উপরে বলতে কত? তিরিশের দুই একশো উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা। আর ওইটা ওইটা ভাইয়া এটা কত যেতে হবে? আঠাইশের উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, আঠাশের উপরে হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি আপনাদের পাশে।
ভাইয়া এ লালটা কত চাচ্ছিলেন?
এটার দাম ভাই ভাই চব্বিশ।
চব্বিশ। কত বললো ভাইয়া?
বাইশ হাজার কত
বাইশ হাজার। কেমন চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
সাড়ে বাইশ হলে বেঁচে দেবো।
সাড়ে বাইশ হাজার হলেই বিক্রি হবে। এই যে লাস্ট সাড়ে বাইশ হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি দেখছেন যে আমদানি ভালোই আর কি। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই আঠাশ,
আঠাইশ। কত বলে?
দাম কত? পঁচিশ।
পঁচিশ। বিক্রির দাম কত হলে ছাড়বেন?
বিক্রি হলে সাতাশ, সাড়ে সাতাশ।
সাতাশ, সাড়ে সাতাশ। কয় দাঁত? কয় দাঁত ভাই? সাতাশ, সাড়ে সাতাশ। কয় দাঁত? জোয়ান। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। তো আমরা একটু দেখাই কালেকশনগুলো। এই যে দেখছেন যে এগুলো আজকে বাজারে হাড্ডিসার গরু।